আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, বর্তমানে আপনারা যারা প্রফেশনালি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে তাদের প্রত্যেকটি পোস্টের মধ্যে আপনারা নিচের দিকে আসলে দেখুন দুইটি জয়েনিং বাটন আপনারা দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং telegram গ্রুপ অথবা telegram চ্যানেলের। আপনারা এই দুটি যদি আপনারা সুন্দরভাবে আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে যুক্ত করতে চান এবং এখান থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক প্রতি মাসে আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে এইরকম সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং telegram গ্রুপের আপনারা গ্রুপ অথবা যে কোনো চ্যানেল, telegram চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের কিভাবে আপনারা এই বাটনগুলি আপনারা যুক্ত করবেন এবং সেম ভাবে এই যে ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফোকাস করছে, অর্থাৎ অ্যানিমেটেড হচ্ছে এই বাটনগুলি। যে কেউ এই জয়েনিং বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সরাসরি আপনার চ্যানেল অথবা গ্রুপে কিন্তু যুক্ত হয়ে যাবে এবং আপনারা ভিডিওটির শেষে জানতে পারবেন যে কিভাবে এই চ্যানেল বা এই গ্রুপগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ট্রাফিক আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন তাদের জন্য এস এস IT বাড়ি শপ এই ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আপনারা প্রিমিয়াম থিম, প্লাগইনস, ব্যাকলিংক থেকে শুরু করে চ্যাট জিপিটি, ক্যানভা, বিভিন্ন ধরনের এখানে ব্লগ ওয়েবসাইট রিলেটিভ যে সকল আমাদের সাবস্ক্রিপশন টুলস এবং সফটওয়্যার প্লাগইনস গুলি প্রয়োজন হয়ে থাকে এখান থেকে আপনারা খুবই চিপ রেটে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। অলরাইট, তো আপনি আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে এই বাটনগুলি যুক্ত করার জন্য ফার্স্টে আপনারা অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসবেন। একটি ছোট্ট প্লাগইনস এর সাহায্য নিতে হবে। যাদের গুগল অ্যাডসেন্স আছে ইতিপূর্বে তাদের এই প্লাগইনসটি রয়েছে, আর যাদের এখনো পর্যন্ত অ্যাডসেন্স নাই তারা যে কাজটি করবেন, প্লাগইন সেকশনে চলে আসবেন, অ্যাড নিউ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। প্লাগইন সেকশনে যাওয়ার পর সার্চে গিয়ে অ্যাড ইনসার্টার লিখে আপনারা সার্চ করলে আপনাদের সামনে এই যে যে প্লাগইনসটি দেখতে পাচ্ছেন অ্যাড ইনসার্টার, এই প্লাগইনসটি জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনি অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে এই প্লাগইনসটি অ্যাক্টিভ করে নেবেন। দেন এরপর আপনারা ইনস্টল প্লাগইন সেকশনে যাওয়ার পর এই প্লাগইনসটি এখানে আপনারা দেখতে পাবেন। এখান থেকে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে বিভিন্ন ধরনের এইচটিএমএল কোড দেওয়ার এখানে ব্লক চলে আসবে। তো এই প্লাগইনসটি মূলত গুগল অ্যাডসেন্স এর অ্যাড কোডগুলি বসানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো আমরা সহজেই এই দুটি জয়েনিং বাটন যুক্ত করার জন্য আমরা যে কাজটি করব, এই প্লাগইনস এর সাহায্য নিব। তো আপনি যে কোনো একটি ব্লগে আপনি চলে আসবেন, আসার পরে আপনাকে এখানে এইচটিএমএল একটি কোড দিতে হবে। তো এই কোডটি ভিডিও ডেসক্রিপশনে এই যে post WhatsApp and telegram channel blog পোস্টে যুক্ত করার এইচটিএমএল কোড, এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। তো এই পোস্টটি জাস্ট আপনারা ওপেন করে নেবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। আসার পরে এখানে দেখুন একটি কোড রয়েছে, এই কোডটি সম্পূর্ণভাবে এভাবে সিলেক্ট করে সম্পূর্ণ এই কোডটি আপনারা কপি করে নেবেন। জাস্ট আপনাদের জন্যই কিন্তু এই কোডটি তৈরি করা, যাতে সহজেই এই কাজটি করতে পারেন। তো এই কোডটি এখান থেকে আপনি কপি করে নিয়ে আপনার এই যে ব্লগ সেকশন এখানে গিয়ে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি যে যদি এটি পোস্টের মধ্যে দেখাতে চান তাহলে পোস্ট সেকশনে এটি টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর কোন পজিশনে দেখাতে চান এখান থেকে দেখুন এই পজিশন সিলেক্ট করে দিবেন। তো দেখুন আফটার প্যারাগ্রাফ, যদি আমরা প্রথম একটি প্যারাগ্রাফের পর এটি দেখাতে চাই এখানে আমরা আফটার প্যারাগ্রাফ সিলেক্ট করে দিব, এখানে ওয়ানই রেখে দিব। দেন এরপর এখান থেকে এই যে সেন্টার করে দিবেন এই অপশন থেকে এবং এখান থেকে সেভ সেটিংস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এখন আমাদের ওয়েবসাইটে যদি রিলোড দিই এবং আমাদের একটি পোস্ট ওপেন করি তাহলে দেখুন ফার্স্ট প্যারাগ্রাফের পর আমাদের এই দুটি বাটন কিন্তু এখানে যুক্ত হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এখানে আমরা হোয়াটসঅ্যাপের গ্রুপের লিংক অথবা telegram গ্রুপের লিংক অথবা এগুলির চ্যানেলের লিংকগুলি কিভাবে যুক্ত করব। তো দেখুন এখানে যাওয়ার পর নিচের দিকে স্ক্রোল করে একটু নিচের দিকে আপনি চলে আসবেন। একদম নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাবেন যে আমার একটি লিংক কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ কার্ড এই অপশনে আসার পর এখান থেকে এই যে সেকশন আমি জুম করে দেখাচ্ছি, এই সেকশনে এইচটিটিপিএস এই যে হোয়াটসঅ্যাপের লিংক রয়েছে, এই লিংকটি জাস্ট আপনি রিমুভ করে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিংক থাকবে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে লিংক থাকবে সেই লিংকটি আপনি এখানে দিয়ে দিবেন। জাস্ট এই কাজটি করলে হোয়াটসঅ্যাপের পরিবর্তন হয়ে যাবে। দেন স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে দেখুন telegram চ্যানেল রয়েছে। তো এই টেলিগ্রামের এখানেও দেখুন এইচটিটিপিএস এবং এখানে আমার টেলিগ্রামের যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে চ্যানেলের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি চাইলে চ্যানেল অথবা গ্রুপের লিঙ্কটি আপনার যেটি থাকবে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপরেও যদি আপনি অন্যান্য ইনস্টাগ্রাম চ্যানেল বা কোনো কিছু যুক্ত করতে চান সেম ভাবে এখান থেকে এই কোডটি কপি করে নিয়ে নিচের দিকে দিয়ে সেখানে আপনি এটি কিন্তু দিয়ে দিতে পারবেন। তো যেহেতু আপনাদের প্রথম অবস্থায় অনেক সময় এই কোডিং এর বিষয়গুলিতে আপনারা ইনভলভ না, সেহেতু আপনারা এই দুটি চ্যানেল এখানে আপনাদের ব্লগ পোস্টের মধ্যে এভাবে যুক্ত করে জাস্ট এখান থেকে পরিবর্তন করে দিয়ে এখান থেকে যে সেভ চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিলেই আপনি দেখতে পাবেন যে আপনার পোস্টের এখানে কিন্তু এই দুটি চ্যানেলের লিংক আপনি দেখতে পাবেন। এখন কথা হচ্ছে যে ভিডিওটির শেষে আপনাদেরকে বলেছিলাম যে এই দুটি চ্যানেলের মাধ্যমে বা গ্রুপের মাধ্যমে প্রচুর পরিমাণে ট্রাফিক কিভাবে জেনারেট করবেন। ধরুন আপনার এই ওয়েবসাইটে কন্টিনিউ দশ হাজার মানুষ এখানে ভিজিট করে, আপনার কন্টেন্টগুলি পড়ে, সেখান থেকে মিনিমাম আপনি দেখতে পাবেন দুইশো থেকে তিনশো জন এই জয়েন নাও এই বাটনে কিন্তু ক্লিক করে অটোমেটিকলি আপনার চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবে এবং এখান থেকেও আপনারা জয়েনিং করে নিতে পারবেন। এবং স্ক্রিনে আপনারা এখন দেখুন, মোবাইল ফোন থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমানে এই যে হোয়াটসঅ্যাপের যে চ্যানেল রয়েছে, এই যে চ্যানেলগুলি, এই বড় বড় যেগুলি পত্রিকা, অনলাইন পত্রিকা বা মিডিয়া রয়েছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে এখানে সাবস্ক্রাইবার বলেন বা মেম্বার বলেন, তারা কিন্তু যুক্ত করেছে। এভাবে যুক্ত করার পর তারা এই যে দেখুন পোস্টগুলি দেখাচ্ছে, এই পোস্টগুলির মধ্যে দেখেন যখনই তার ব্লগ ওয়েবসাইটে এই পোস্টগুলি করা হচ্ছে, সেই পোস্টের লিঙ্কগুলি কিন্তু এখানে শেয়ার করছে এবং এই মেম্বারগুলি বা সাবস্ক্রাইবারগুলি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার, কিন্তু আপনারা এই রিয়াকশন দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ সাবস্ক্রাইবার এখান থেকে কিন্তু রিডাইরেক্ট করে আপনার ব্লগ পোস্টগুলি পড়ছে এবং যার বিনিময়ে আপনি কিন্তু একজন ভিজিটর পাচ্ছেন। এছাড়াও আপনারা চাইলে বর্তমানে আপনারা ফেসবুক অ্যাড বা হোয়াটসঅ্যাপের যে অ্যাডসগুলি রয়েছে বা বুস্টিং ক্যাম্পিং বা প্রমোট রয়েছে, আপনারা কিছু অ্যামাউন্ট খরচ করে আপনার এই চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু অর্গানিক নিউজ রিলেটিভ আপনারা আপনাদের এই ধরনের মেম্বার বা এই ধরনের আপনার সাবস্ক্রাইবারগুলি যুক্ত করে কন্টিনিউ এখান থেকে রেগুলার বেসে প্রচুর পরিমাণে ট্রাফিক আপনার ওয়েবসাইটে আপনি নিয়ে আসতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।